চারটি যুগ আমাদের কি? সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং এখন যেটা চলে মানুষ যেটা বলে কলিযুগ, রাইট? এবার এই এক একটা যুগের এখানেও এরকম টাইপের ভুলভাল মানুষকে শেখানো হচ্ছে এবং এক একটা যুগের এরকম কয়েক লক্ষ কয়েক হাজার বছর তার মেয়াদ রয়েছে এরকম টাইপের। যেমন কলিযুগকে বলা হয় বোধহয়, আমি যদি ভুল না করছি, কত 32,04,000 বছর না 4,32,000 কোটি বছর না লক্ষ বছর সামথিং কিছু একটা ফিগার বলে। আবার বলে দিচ্ছি, এইগুলো মনে রাখা বিন্দুমাত্র প্রয়োজন নেই, আলতু ফালতু জিনিস এগুলো। এতদিন পর্যন্ত ইয়ে কলিযুগ চলবে, সবে তো বোধহয় এই 2000 না 5000 বছর পর্যন্ত হয়েছে কলিযুগ, এখনও কত লক্ষ কত বছর বাকি রয়েছে, এই সমস্ত অনেক কিছু বোঝানো হচ্ছে। চারটে যুগ আগে ভালো করে ক্লিয়ার হয়ে যান। কি হচ্ছে আমাদের প্রথমে যুগে কি বলা হচ্ছে, মানে প্রথম যুগের নাম কি? প্রথম যুগের নাম হচ্ছে সত্যযুগ, রাইট? তারপর হচ্ছে ত্রেতা যুগ, তারপর হচ্ছে দ্বাপর যুগ এবং তারপর হচ্ছে কলিযুগ, রাইট? এবার এই সত্যযুগ, দ্বাপর যুগ, কলিযুগ এবং মানে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, এই চারটে যুগে 10 রকম টাইপের অবতার রয়েছে আমাদের। এই অবতারগুলো ব্যাখ্যা করব, তাহলে বুঝতে পারবেন আরো বেটার। মূলত চারটে যুগকে বুঝিয়ে দিই। এই চারটে যুগ হচ্ছে মানুষের মনের অবস্থা। কি বলা হয় সত্যযুগ মানে চারিদিকে ধর্ম আর ধর্ম, সবার মধ্যে ধর্ম রয়েছে, অর্থাৎ মানুষের মধ্যে বলা হয় ধর্মের চারটে স্তম্ভ। তো এই চারটে স্তম্ভই মানুষের মধ্যে, চারটে যুগ যেহেতু সেজন্য চারটে স্তম্ভ, তো চারটে স্তম্ভই সেখানে ধর্মের স্থাপন করা রয়েছে, সেটাকে বলেছে সত্যযুগ। অর্থাৎ সেই যুগে সমস্ত মানুষরা ধার্মিক ছিল। আচ্ছা, ওই সত্যযুগেই তো ছিল আমাদের কি যেন বলে মহিষাসুর, ওই সত্যযুগেই তো ছিল শুম্ভ নিশুম্ভ, ওই সত্যযুগেই তো ছিল আমাদের এই হিরণ্যকশ্যপ এবং হিরণ্যাক্ষ, এই সমস্ত রাক্ষসরা। এরা কোথায় কোন যুগে ছিল, কোন যুগে এদের বর্ণনা দেওয়া হয়েছে? সত্যযুগে। তাহলে সত্যযুগে সবাই কিভাবে ধার্মিক কাজ করছে, কিভাবে সবার মধ্যে ধর্ম রয়েছে? নেই। তারপরে বলা হচ্ছে দ্বাপর যুগ, সরি তারপর হচ্ছে ত্রেতা যুগ, অর্থাৎ যেটা রামের যুগ, সত্যযুগের পর ত্রেতা যুগ যেটা রামের যুগ, রাইট? তো সেখানে কি বলা হচ্ছে, ওই চারটে স্তম্ভের ধর্মের মধ্যে একটা পড়ে গেছে, তিনটে ধর্মস্তম্ভের রয়েছে এবং একটা পাপের। এবং তারপরে হচ্ছে আপনার কি যেন বলে ত্রেতা যুগ, সরি ত্রেতা হলো, এরপর হচ্ছে দ্বাপর যুগ। দ্বাপর যুগে কি বলে যে ধর্মের দুটো স্তম্ভ রয়েছে, বাকি দুটো স্তম্ভ অধর্মের হয়ে গেছে। এবং তারপরে কলিযুগ, এখন একটি মাত্র ধর্মের স্তম্ভ রয়েছে এবং বাকি তিনটেই হচ্ছে অধর্মের স্তম্ভ। কিন্তু এখনও তো ভালো মানুষ রয়েছে কলিযুগেও। নেতাজি সুভাষচন্দ্র বোস রয়েছে, ভগৎ সিং রয়েছে, শহীদ ক্ষুদিরাম রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছে, রামকৃষ্ণদেব রয়েছেন, কলিযুগেই তো এরা। <laughs> তাহলে কোথায় সবাই এখানে পাপী হয়ে গেছে? নেই। আবার এদিকে সত্যযুগেও দেখতে পাচ্ছি ওখানেও প্রচুর রাক্ষসরা রয়েছে। অর্থাৎ এইগুলো ওরকম টাইপের নয় যেরকমভাবে আমাদেরকে বোঝানো হয় যে এত বছর পর্যন্ত সত্যযুগ, তারপরে আসছে কি যেন বলে ত্রেতা যুগ, সেটা এত লক্ষ এত বছর, হ্যাঁ, তারপরে আসছে দ্বাপর যুগ, যে যুগে কৃষ্ণ ছিল এত লক্ষ এত বছর, এবং তারপর এখন কলিযুগ এত লক্ষ এত বছর, তারপর আবার সত্যযুগে যাবে।
স্থূল বিষয়বস্তু নয়, আধ্যাত্মিকতা অর্থাৎ দর্শন কখনো স্থূল হতে পারে না। এগুলো হচ্ছে সূক্ষ্ম বিষয়বস্তু, অর্থাৎ এগুলো মানুষের মনের অবস্থাকে বোঝানো হচ্ছে। অর্থাৎ মানুষের মন যখন সম্পূর্ণ পাপে ভরে যাচ্ছে সেটাকে বলা হচ্ছে কলিযুগ, অর্থাৎ তার মানসিক অবস্থা সেই মুহূর্তে কলিযুগের সঙ্গে তুলনা করা হচ্ছে। এবং তার থেকে যখন সে একটু ধার্মিক হচ্ছে, রাইট, তখন তাকে দ্বাপর যুগের সঙ্গে তুলনা করা হচ্ছে। এবং সেই ব্যক্তি যখন আরও একটু ধার্মিক হয়ে যাচ্ছে তাকে ত্রেতা যুগের সঙ্গে তুলনা করা হচ্ছে। এবং সেই ব্যক্তি যখন সম্পূর্ণভাবে ওই যে গুণাতীত হয়ে যাচ্ছে যখন, তখন তাকে ওই সত্য যুগের সঙ্গে তুলনা করা হচ্ছে। অর্থাৎ তার মধ্যে কোনো রকম আর কোনো গুণ নেই, সে সম্পূর্ণভাবে আধ্যাত্মিক হয়ে গেছে, অর্থাৎ সে ভিতর থেকে যোগী হয়ে গেছে। এরকম লোক দেখানো যোগী নয়, একদম সঠিক অর্থে যোগী। এইটা হচ্ছে চারটে যুগের বৈশিষ্ট্য। এবং এই চারটে যুগের বৈশিষ্ট্য অনুযায়ী আমাদের দশটা, সরি চারটে নয়, চারটে দেখাচ্ছে আমলে ভুল, 10টা অবতার রয়েছে। এই 10টা অবতারকে কি বলা হচ্ছে? এই 10টা অবতারকে মানে আমাদেরকে যে আমাদের যে মানে কি বলবো, প্রাণের যে বিকাশ এই পৃথিবীতে, প্রাণের যে বিকাশ বা এই ধরাধামে প্রাণের যে বিকাশ, সেইটাকে বোঝানো হয়েছে বেসিক্যালি। প্রথম অবতারকে, প্রথম অবতার হচ্ছে মৎস্য অবতার। প্রথম অবতার, বিষ্ণুর প্রথম অবতার হচ্ছে মৎস্য অবতার। এবং তারপর হচ্ছে কূর্ম অবতার। কূর্ম মানে কচ্ছপ। ভালো করে বুঝুন, এখানে ভিতরে তত্ত্বগুলো বুঝুন, বুঝিয়ে বলছি। দুটো অবতার বললাম, বাকি আটটা অবতার নিয়ে আলোচনা করছি, চিন্তা নেই। তো প্রথমে কি বললাম? মৎস্য অবতার। মৎস্য অবতার মানে মাছ। মাছ কোথায় থাকে? জলে থাকে। এবং আমরা যদি এই বিবর্তনের ইতিহাস পড়ি তাহলে আমরা খুব স্পষ্টভাবে জানতে পারি ওখান থেকে এবং প্রমাণসহ একদম যে পৃথিবীতে প্রাণ বিকাশ মানে প্রাণের সৃষ্টি হয়েছে, প্রাণের সৃষ্টি হয়েছে কোথায় থেকে? জল থেকে। তারপর আস্তে আস্তে প্রাণ স্থলের মধ্যে এসছে। তো দেখুন, ওই জন্য প্রথম অবতার হচ্ছে মৎস্য অবতার, সম্পূর্ণ জলের প্রাণী। একটা সিম্বল নিয়ে নেওয়া হয়েছে, জলের একটা প্রাণীর মধ্যে থেকে মাছকে বেছে নেওয়া হয়েছে, রাইট। এবং তারপর হচ্ছে কূর্ম অবতার। মৎস্যর পর কূর্ম। কূর্ম মানে কচ্ছপ, অর্থাৎ কচ্ছপ জলেও থাকে স্থলেও থাকে। অর্থাৎ প্রাণ কিন্তু এবার জল থেকে স্থলে চলে এলো, প্রাণ এবার জল থেকে স্থলে চলে এলো। এই কূর্ম অবতারের পর আসছে বরাহ অবতার। বরাহ মানে শুয়োর, অর্থাৎ প্রাণ স্থলের মধ্যে তো এলো, কিন্তু একদম নিম্ন শ্রেণীর প্রাণ, তখন একদম একদম নিম্ন শ্রেণীর প্রাণীদের মধ্যে সব থেকে নিম্ন ক্যাটাগরির প্রাণী বলতে আমরা শুয়োরকেই ধরি, তো ওই জন্য বরাহ অবতার বলা হয়েছে। এবং বরাহ অবতারের পর কি আসছে? নরসিংহ অবতার। অর্থাৎ নরসিংহ অবতার বলতে যে হিরণ্যকশ্যপকে বধ করেছিল, নরসিংহ অবতার, রাইট। নরসিংহ অবতার কিরকম? অর্ধেক মানুষ, নিচের দিকটা মানুষ, উপর দিকটা পশুর মুখের মতো।
তো আমরা যদি এরকম মানব সভ্যতার ইতিহাস পড়ি, আর বিবর্তনের ইতিহাসে যাওয়া দরকার নেই, এবার যদি মানব সভ্যতার ইতিহাসে চলে আসি,
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
তাহলে আমরা দেখতে পাবো যে মানুষ আগে প্রথমে ইয়ে ছিল, জঙ্গলে থাকতো, বন মানুষ ছিল বেসিক্যালি। অর্থাৎ বন মানুষ বলতে কি বোঝায়? অর্ধেকটা মানুষ অর্ধেকটা পশু। তো সেরকম ওই জন্যে ওটাকে নরসিংহ অবতার বলা হয়েছে। এবং তারপরে পঞ্চম অবতার কি আসছে? বামন অবতার। বামন অবতার বলতে মেটে, হাইটে কম। এবং আমরা যদি ওই আবার যদি ওই মানব সভ্যতার ইতিহাস পড়ি, তাহলে দেখবেন ওই ক্লাস 3-4-এর মধ্যে ইতিহাস বইয়ে একটা ছবি ছিল যে কিভাবে আস্তে আস্তে মানুষ মানে মানুষের সৃষ্টি হলো, পশু থেকে মানুষের সৃষ্টি হলো। তো ওই ছবিটা যখন দেখবেন তখন দেখবেন আস্তে আস্তে মানুষের হাইট বেড়ে যাচ্ছে। প্রথমে মানুষ চার হাতে পায়ে চলতো, মানে চারটে পা, তারপরে সামনের দুটো হাত ছোট হতে শুরু করলো, দুটো পায়ে কিন্তু ঝুঁকে থাকতো, সামনে বেন্ট হয়ে থাকতো, তারপরে একটু উঁচু হয়ে দাঁড়ালো, তারপরে একটু উঁচু হয়ে দাঁড়ালো, এরকম টাইপের। অর্থাৎ মানে পশু থেকে যখন সম্পূর্ণ মানুষ রূপ নিচ্ছে তখন মানুষের হাইট কম ছিল, ওই জন্য বামন অবতার দেখানো হয়েছে, রাইট? এবং বামন অবতার 5 নম্বর অবতারের পর 6 নম্বর অবতার কি? পরশুরাম অবতার। পরশুরামকে কীরকমভাবে চিনি আমরা? প্রচণ্ড হিংস্র, অর্থাৎ তার মধ্যে ধৈর্য ক্ষমতা একদমই নেই। আমরা ভগবান পরশুরামকে সেরকমভাবে দেখেছি, ওনার মধ্যে মানে ধৈর্যের লেশ মাত্র নেই, একদম চট করে রেগে যায়, একদম চট করে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তো মানুষ যখন আস্তে আস্তে সম্পূর্ণ রূপ নিল নিজের, কিন্তু তখনও জঙ্গলে রয়েছে, তখন তো মানুষ ওরকম টাইপেরই ছিল, পরশুরামের মতো পশু শিকার করতো, জঙ্গলি টাইপের তার আচার ব্যবহার ছিল আমাদের পরশুরাম, বোঝা যাচ্ছে। এবং পরশুরামের পর নেক্সট অবতার কি? 7 নম্বর অবতার হচ্ছে রাম। অর্থাৎ এবার মানুষ ওই জঙ্গল থেকে বেরিয়ে, গুহা থেকে বেরিয়ে এবার মানুষ তার নিজস্ব বসবাস স্থাপন করতে শুরু করলো, বাড়িঘর স্থাপন করলো এবং বাড়িঘরের মধ্যে থাকতে শুরু করলো, সম্পর্ক স্থাপন করলো, সম্পর্ক সৃষ্টি হলো। এখান থেকে এই সমস্ত বিয়ে থা, এই সমস্ত সামাজিক প্রথা, এই সমস্ত চালু হতে শুরু করলো। তার আগে তো বিয়ে থা বলে কিছু ছিল না, যেটাকে আমরা এখন এত বেশি গুরুত্ব দিই। বাবা 30 বছর হয়ে গেল এখনো বিয়ে হলো না, 25 বছর হয়ে গেল এখনো বিয়ে হলো না। 30-25 বোধহয় বেশি বলে দিলাম আমি, 18-20 থেকেই লোকের পেছনে লেগে যায় হাত ধুয়ে বোধহয়, রাইট? তো সেটা সপ্তম অবতার থেকে শুরু হলো রাম। এবং তখন মানুষ একটু ধৈর্যশীল হলো, তখন ওই জন্যে রামের অবতারকে ধৈর্যশীলভাবে দেখানো হচ্ছে, পুরুষোত্তম বলা হচ্ছে ওই জন্য রামের অবতারকে। এবং তারপর আসছে কৃষ্ণ, 8 নম্বর অবতার। এবং কৃষ্ণর ক্যারেক্টার কীরকম? কৃষ্ণর ক্যারেক্টার হচ্ছে, কৃষ্ণর ক্যারেক্টারের মধ্যে কীরকম? কৃষ্ণর ক্যারেক্টারের মধ্যে প্রেম রয়েছে, ভালোবাসা রয়েছে, আধ্যাত্মিকতা রয়েছে, এবং সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা এর আগে পর্যন্ত কোনো অবতারের মধ্যে ছিল না, কৃষ্ণ কিন্তু পলিটিক্স করছে, রাজনীতি করছে। কিন্তু কৃষ্ণ কিন্তু রাজা, রামও রাজা ছিল, কিন্তু রামকে অতটা পলিটিক্স করতে বা রাজনীতি করতে দেখা যায় না, কিন্তু কৃষ্ণকে রাজনীতি করতে দেখা যাচ্ছে। অর্থাৎ মানুষ এবার দল গঠন করতে শুরু করলো।
অর্থাৎ মানুষ আরো বেশি উন্নত হচ্ছে, বিকশিত হচ্ছে। তো সেই জন্য কৃষ্ণের অবতারকে সেরকম করে দেখানো হয়েছে, রাইট? তো রামকে দেখানো হয়েছে, রাম শুধুমাত্র তীর ধনুক চালাচ্ছে, রাইট? রামের কোনো বাদ্যযন্ত্র নেই, কিন্তু কৃষ্ণের বাদ্যযন্ত্র রয়েছে। একটা বাদ্যযন্ত্র কি? বাঁশি বাজায় কৃষ্ণ। অর্থাৎ মানুষ সেই মুহূর্তে সঙ্গীত, শিল্প, এই আপনার কবিতা লেখা, বই লেখা, মানে আপনার সাহিত্য, এই সমস্ত চর্চা করতে শুরু করলো আস্তে আস্তে। শিল্প এলো মানুষের মধ্যে আস্তে আস্তে এবার, এবং রাজনীতি এলো মানুষের মধ্যে, মানুষ আরো বেশি উন্নত হচ্ছে। এটা হচ্ছে 8 নম্বর অবতার কৃষ্ণ। তারপর আসছে 9 নম্বর অবতার, এবং 9 নম্বর অবতারই কনফিউশন। 9 নম্বর অবতারই কনফিউশন। কেউ 9 নম্বর অবতারকে বলে বুদ্ধ, কেউ এই 9 নম্বর অবতারকে বলে দিচ্ছে চৈতন্য মহাপ্রভু, রাইট? কেউ এই 9 নম্বর অবতারকে বলে দিচ্ছে না না ডাইরেক্ট রামকৃষ্ণ, রাম আর কৃষ্ণ মিলিয়ে রামকৃষ্ণ করে দিচ্ছে। রাম ছিল 7 নম্বর অবতার, কৃষ্ণ 8 নম্বর অবতার, তো 9 নম্বর অবতার রামকৃষ্ণ। যে যেরকম পারছে সেরকম 9 নম্বর অবতারে ভরে দিচ্ছে। আসলে 9 নম্বর অবতার বেসিক্যালি কনফিউশন।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
প্রত্যেকটা মানুষ তাদের মানে তারা যে ধর্মে বিশ্বাসী করে, মানে যে ধর্মে তারা বিশ্বাসী, যে ধর্মে তারা বিশ্বাস করে, সেই ধর্মের যে প্রতিষ্ঠাতা তাকে সে 9 নম্বর ওই অবতারের মধ্যে ভরে দেয়। যত ধর্ম রয়েছে হিন্দু ধর্মের মধ্যে, হিন্দু ধর্মের সঙ্গে মানে কি বলবো সম্পর্কিত যত ধর্ম রয়েছে, সেই সমস্ত ধর্মের যে সমস্ত প্রবর্তকরা, তাদেরকে কেউ কেউ তো মহাবীর জৈনকে 9 নম্বর অবতারের মধ্যে ভরে দেয়। অর্থাৎ তারা যে ধর্মে বিশ্বাসী এবং সেই ধর্ম যে স্থাপন করেছিল, অর্থাৎ সেই জাতি, ধর্ম বলতে ভুল, আমি ভুল বলছি, জাতি বেসিক্যালি এগুলো কমিউনিটি। তো তারা ওই তাদের যে জাতি, সেই জাতির যে প্রবর্তক তাকে সে 9 নম্বর অবতারে ভরে দিচ্ছে। এবং বেসিক্যালি 9 নম্বর অবতার হচ্ছে কনফিউশন, অর্থাৎ মানুষ এবার আস্তে আস্তে কনফিউজড হচ্ছে। জীবনে আমাদের কনফিউশন তো রয়েছেই প্রচুর, তো সেই কনফিউশনকে 9 নম্বর অবতারের মধ্যে ধরা হচ্ছে। এবং 10 নম্বর অবতার বলা হচ্ছে কল্কি অবতার। এবং সে কল্কি অবতার কি না কিরকম ভাবে দেখানো হচ্ছে কল্কি অবতারকে না, সাদা ঘোড়ার মধ্যে রয়েছে এবং হাতে তলোয়ার নিয়ে রয়েছে, সাদা ঘোড়ার পিঠে চেপে রয়েছে সেই কল্কি অবতার এবং হাতের মধ্যে তলোয়ার রয়েছে। অর্থাৎ সে ওই তলোয়ার দিয়ে, ঘোড়া তো এর আগে অনেকে মধ্যে দেখানো হয়েছে, ঘোড়া অতটা ইম্পর্টেন্ট নয়, ঘোড়া তো অর্জুনেরও ছিল, সাদা ঘোড়া, সাদা অশ্ব, রাইট? তো ঘোড়াটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে কল্কিকে যেরকমভাবে দেখানো হচ্ছে যে কল্কি একটু অ্যাগ্রেসিভ টাইপের, সে তলোয়ার নিয়ে সমস্ত কিছু ধ্বংস করে দেবে এবং তারপর আবার সত্যযুগে স্থাপনা করবে। এটাই আমরা শুনে এসেছি সে সমস্ত পুরাণ কাহিনী, কথা, গল্প এই সমস্ত জায়গাতে। অর্থাৎ কি বলা হচ্ছে বেসিক্যালি, সে মানুষের কনফিউশনকে ধ্বংস করবে, অর্থাৎ মানুষকে নিজেই তার কনফিউশনকে ধ্বংস করতে হবে। এতক্ষণ এই যে 10টা অবতারের আমরা ব্যাখ্যা শুনলাম, এতে কি বোঝা যাচ্ছে? এতে মানব সভ্যতার ইতিহাসকে বোঝা যাচ্ছে, জীবনের ইতিহাসকে বোঝা যাচ্ছে, বিবর্তনের ইতিহাসকে বোঝানো হচ্ছে।
সমস্ত কিছু মানুষের ভিতরের বিষয়বস্তু। এই চারটে যুগই বলুন, সেটাও মানুষের মনের অবস্থা, এবং এই যে 10টা অবতার, সেটাও তো মানুষের ভিতরের অবস্থায় বোঝানো হচ্ছে তাহলে। অর্থাৎ এই কল্কিও কিন্তু মানুষের ভিতরের অবস্থা। অর্থাৎ মানুষকে এই কনফিউশন ক্লিয়ার করতে হলে তাকে একটু অ্যাগ্রেসিভ হতে হবে। আমি ওই যে বারবার বলি না যে মানুষ তার অহমের চোট সহ্য করতে পারে না, অর্থাৎ মানুষকে তার অহমের চোট সহ্য করতে হবে, সেই তলোয়ার দিয়ে নিজেই নিজের অহমকে কেটে ফেলতে হবে, সেটা হচ্ছে কল্কি অবতার। বোঝাতে পারছি চারটে যুগ এবং 10টা অবতারের বাস্তবিক অর্থ কি, তার অ্যাকচুয়াল অর্থ কি? ঠিক যেরকমভাবে আমি ওমের ব্যাখ্যা করি, একটা আমার জেনারেল ভিডিওতে ওমের ব্যাখ্যা করেছিলাম, অ উ ম, সৃষ্টি স্থিতি বিনাশ। এই পুরো বিষয়টা ব্যাখ্যা করতে গেলে কত সময় লাগবে চিন্তা করুন, শেষই হবে না। তো এই পুরো বিষয়টাকে সংক্ষেপে কি বলে দেওয়া হয়েছে? ওম, একটা সিম্বল দিয়ে দেওয়া হয়েছে। তো ঠিক সেরকমই এটা একটা সিম্বল, এটাকে এরকমভাবে বোঝানো হয়েছে। এই একই বিষয় হচ্ছে আবার ওই 84,000 লক্ষ আমাদের না কি যেমন বলে 84 লক্ষ যোনি, কি বলে যে 84 লক্ষ যোনির জন্ম নেওয়ার পর তারপরে মানব জন্ম পাওয়া যায়। 84 লক্ষ যোনি বলতে কি বোঝায় বেসিক্যালি? যে 84 লক্ষ ধরনের প্রাণী। সত্যি কি 84 লক্ষ ধরনের প্রাণী রয়েছে? আজকে বিজ্ঞান এত উন্নত হয়ে গেছে, প্রত্যেকদিন নতুন নতুন একটা একটা করে স্পিসিস উৎপন্ন হচ্ছে, প্রত্যেকদিন এরকম হাজার হাজার লক্ষ লক্ষ স্পিসিস ধ্বংস হয়ে যাচ্ছে। যে বিষয়টা মানে এই বিষয়টা তখন যখন বলা হয়েছিল তখন হয়তো মানুষ 84 লক্ষ ধরনের প্রাণীকেই আবিষ্কার করতে পেরেছিল, খুঁজে পেয়েছিল, তাই বলা হয়েছিল 84 লক্ষ যোনি। কিন্তু সেটাকে আমরা আজ অব্দি ধরে বসে রয়েছি। বোঝাতে পারছি? স্থূল বিষয় আর সূক্ষ্ম বিষয়ের মধ্যে পার্থক্যটা কোথায়? দার্শনিক বিষয়বস্তু আসলে কি এবং সূক্ষ্ম বিষয়বস্তু, ওই দার্শনিক বিষয়বস্তুর সঙ্গে সম্পর্কিত সেই সূক্ষ্ম বিষয়বস্তু আসলে কি আর স্থূল বিষয়বস্তু আসলে কি? এটাই তো আসল আধ্যাত্মিকতা। ভেতর থেকে মানুষকে আগে উন্নত হতে হবে, আগে মানুষকে নিজেকে চিনতে হবে, তবে না মানুষ এই সমস্ত বিষয়বস্তুগুলো বুঝবে। তাছাড়া তো মানুষ ওই স্থূল অর্থকে ধরে বসে থাকবে, তার আক্ষরিক অর্থ করে বসে থাকবে। আর যেটা হচ্ছে এই 84 লক্ষ যোনি আর এই আমাদের চারটে যুগ, এই চারটে যুগের হাজার বছর বা হাজার গুণ তার ব্রহ্মার একটা দিন বা রাত্রি। আপনি ইউটিউব ঘেঁটেই দেখে নিন, আপনি যে কোনো ইন্টারনেটে যে কোনো জায়গায় যে কোনো সাইটে যে কোনো আর্টিকেল খুঁজে দেখে নিন বা যে কোনো বই পড়ে নিন, অধিকাংশ জায়গাতে পাবেন যে এই বিষয়বস্তুগুলো নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। ইউটিউব আর সোশ্যাল মিডিয়া তো সবার উপরে ভুল বোঝানো হচ্ছে। কি বলা হচ্ছে যে প্রথমে বললাম কলিযুগ এখনো শেষ হতে এত লক্ষ এত হাজার বছর বাকি রয়েছে। চাইলে মানুষ যে কোনো মুহূর্তে তার ভিতর থেকে কলিযুগ শেষ করতে পারে, যে কোনো মুহূর্তে মানুষ কলিযুগ তার ভিতরে শেষ করে আবার সত্যযুগে ফিরে যেতে পারে। মানসিক অবস্থা এইগুলো। আর এই মানসিক অবস্থা বোঝার জন্য এই 10টা অবতারের গুরুত্বপূর্ণ যে আলোচনা করা হলো, তার যে আভ্যন্তরীণ অর্থ নিয়ে আলোচনা করা হলো, সেগুলো মানুষকে বুঝতে হবে। সেইগুলো যদি মানুষ না বোঝে তাহলে ওইরকমই হবে 84 লক্ষ যোনি, মানে 84 লক্ষ প্রাণী, 84 লক্ষ জন্ম, 84 লক্ষ ধরনের প্রাণী জন্ম নিতে হবে, তারপরে আবার মানব জন্ম পাবে।
আসল বিষয়বস্তুটা হচ্ছে এটাই, সবই মানসিক অবস্থা, সবই আভ্যন্তরীণ অবস্থা, সবই মানুষের ভিতরে বিরাজমান।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।